ক্রিকেট প্রেমীরা এখনও মেতে রয়েছে আইপিএলে। দেশ বিদেশের বহু ক্রিকেটারদের নিয়ে তৈরি এই জনপ্রিয় লিগ। এইবারের আইপিএল শেষ হলেই রয়েছে I C C T twenty world cup. সংবাদ সংস্থার এক সূত্র জানিয়েছেন, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের পনেরো জন সদস্যের একটি স্কোয়াড ঘোষণা হবে এপ্রিলের শেষ সপ্তাহে। ইতিমধ্যে আইসিসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, পয়লা মে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া টিমগুলিকে তাদের স্কোয়াডে জমা দিতে হবে। এইবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কুড়িটি দেশ অংশ নিচ্ছে, মোট পঞ্চান্নটি ম্যাচ হবে। আইপিএলের শেষ হওয়ার আগেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় টিম ঘোষণা হয়ে যাবে। তাই ভারতীয় ক্রিকেটারদের সামনে এখন বড় পরীক্ষা। আইপিএল শুরু হওয়ার কয়েকদিন আগে থেকেই শোনা যাচ্ছিল এইবারের বিশ্বকাপে খেলতে দেখা যাবে না বিরাট কোহলিকে। একাধিক প্রাক্তন ক্রিকেটাররা এই খবরকে একটি স্ক্যাম বলে জানিয়েছেন। বোর্ড অবশ্য আগেই জানিয়েছেন, আইপিএলের সময় ভারতীয় ক্রিকেটারদের পারফরমেন্সের উপর বিশেষ নজর রাখা হবে। সেই দিক থেকে দেখতে গেলে বিরাট কোহলি, লোকেশ রাহুল, ঋষভ পান্তের মতো একাধিক ক্রিকেটারের ভাগ্য পরীক্ষা হবে এপ্রিলের শেষে। এই তথ্য থেকে আপনার কি মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানান।